তাসদিক বিল জিনান, কলিজার মধ্যে যখন ঈমান থাকবে ওই ব্যক্তির কাছে জীবনের চাইতে ঈমানের গুরুত্ব বেশি। উকিল বলতেছে এই গোয়ার্কের কারণে আপনার ফাঁসি হবে। মতিউর রহমান নিজামী বলতেছে, মতিউর রহমান নিজামী আপনাদের সাথিয়ার সন্তান বলতেছে আমার ফাঁসি হবে কিন্তু আমার মৃত্যু হবে না। উকিল কয় পাগলা নাকি রে, ফাঁসি হবি মৃত্যু হবি না। আমার কাছে আল্লাহর কোরআন আছে, আল্লাহর কোরআন বলতেছেন ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ রাস্তায় অন্যায় হয় যাদেরকে হত্যা করা হয়, আল্লাহ বলেছেন তোমরা তাদের মৃত্যু বলো না, আমি আল্লাহ বলতেছি তারা জীবিত। আপনারা বলেন তো, মতিউর রহমান নিজামী আপনাকে পাবনার সন্তান, সাথীর সন্তান, উনি কি মারা গেছেন? আমার এক চাচাতো ভাইয়ের ছেলে হয়েছে, আমার একটা ভাইজান আপনি আলেম মানুষ, আমার একটা ছেলে দিছে আল্লাহ অনেকদিন পরে, আপনি একটা ভালো নাম রাখেন তো। আমি বললাম ঠিক আছে, তোমার ছেলের নাম রাখো আবু সাইদ। আমার ভাই সেই খুশি, আমার মনেই নাই বাইরে। ঠিক আছে, আবু সাইদ নাম রাখছে। এখন পাড়াময় একটা প্রচার হয়ে গেছে যে উত্তর পাড়াতে আবু সাইদের বাপ, আবু সাইদের মাও। আবু সাইদ এখন কোলত খালি ক্যাঁ ক্যাঁ করে কান্দে। আমার এক খালার গ্রাম সম্পর্কে খালার মেয়ে, তার একটা মেয়ে হয়েছে। আমার এক খালা বলতেছে, বাবা তুমি আলেম মানুষ, আমার একটা নাতনি হয়েছে অনেকদিন পর, তুমি একটা ভালো নাম রাখো তো। আমি বললাম খালা আপনার নাতনির নাম রাখেন হাসিনা। যেই কইছি হাসিনা, আমি ঘরের দিকে তাকা দিলাম, তিরিশ সেকেন্ড তিরিশ সেকেন্ড খালা মোবাইলে কোনো কথাই বলতেছে না। আমি কানার ধরেছি, খালা কথা কয় না। কিছুক্ষণ পরে খালা বলতেছে, তুই আলেম না জালেম রে, তোর কাছে একটা ভালো নাম শুনবার ছিলাম আর তুই একটা খুনি হাসিনার নাম কোস। আমি তখন বুঝবার পারলাম একাশো বছর এই বাংলাদেশে কোনো নারী জন্ম নিলে, কোনো মেয়ে জন্ম নিলে তার নাম ভুল করে কেউ হাসিনা থবি না। এখন আপনারা বলেন আবু সাইদ মরিছে না হাসিনা মরিছে? হাসিনা খালি মরেনি, পচিয়ে গেছে। জোরে কোন কথা ঠিক না? আর আবু সাইদ, আবু সাইদ মরে নাই। আল্লাহর কোরআন সত্য, আল্লাহ রাস্তায় যারা জীবন দিবে তাদেরকে তোমরা মৃত্যু বলো না, আমি আল্লাহ বলতেছি তারা জীবিত। তাসদিক বিল জানান, কলিজার মধ্যে যখন ঈমান ঢুকবে ওই লোকটা সব কিছু ছাড়বার পারবে, কিন্তু আল্লাহকে সে কোনোদিন ছাড়বে না। এরপরে রাসূল বললেন আমল বিল আরকান, ঈমানের ব্যাখ্যা হচ্ছে আমল বিল আরকান, ঈমান অনুযায়ী আমল করবে। আপনাদের কাছে আমার প্রশ্ন হচ্ছে, ঈমানকে রক্ষা করতে গেলে যত আমল বাংলাদেশে আছে, ইসলামের যত আমল আছে, এক নম্বর আমলের নাম কি?
মানে ইমানকে রক্ষা করবার গেলে, মানে যে আমল না করলে ইমানই থাকে না। আপনি যদি হজ না করেন আপনি বেঈমান হবেন না, যাকাত না দিলে আপনি বেঈমান হবেন না, রোজা না করলে আপনার কাফের বলার কোনো সুযোগ নেই। কিন্তু নামাজ যদি না পড়েন, দেখছেন, লা সলাতা লা ইমানা, যার নামাজ নেই তার ইমান নেই। এখন কারা কারা ঈশার নামাজ না পড়ে ওয়াজ শুনতেছেন? না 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 না, আমি আমার ওয়াজ দেয় যে আপনারা নামাজে হবেন না, এটা আমার বিয়াল্লিশ বছরের অভিজ্ঞতা। আমি বিয়াল্লিশ বছর ধরে ওয়াজ করতেছি, বক্তার ওয়াজ দিয়ে মানুষ নামাজি হবে না, বরং যেই রাত্রে যেটা ওয়াজ হবে ওই রাত্রে ফজরে মুসল্লি কমে যাবে। ধরে কোন কথা ঠিক কিনা? মানে ওয়াজ দিয়া তেরো বছর নবী মক্কাত কিছুই করবার পারেনি। এই হাত ধরা আর ওয়াজ, এই দুটা কাম করে নবী মক্কাত তেরো বছর কিছুই করা পারেনি। বরং যারা ইমান গ্রহণ করছে দুই চারজন, ওর তো আর পিটাই মারে। রাসূল বলল, আল্লাহ এভাবে ইসলাম চললে কবে ইসলাম প্রচার হবে, কবে ইসলাম প্রতিষ্ঠা হবে? আল্লাহ বলেন আপনার মক্কা হবে না, আপনাকে হিজরত করে যাওয়া লাগবে মদিনা। আপনার বলেন তো মক্কার ইসলাম বাংলাদেশে চালু আছে, কিন্তু মদিনার ইসলাম আমরা আগামীতে বাংলাদেশে কামনা করতেছি। ধরে কোন কথা ঠিক কিনা? মক্কার ইসলাম কিন্তু এখনো আছে। হ্যাঁ, মক্কাতে আল্লাহ নবী ইমাম আর আবু জেহেল হচ্ছে নেতা। ইমাম হচ্ছে আমাদের নবী আর নেতা হচ্ছে আবু জেহেল। বাংলাদেশেও যারা নেতা ছিল তারা আবু জেহেলের গ্রুপ, আর ইমাম যারা সবাই আল্লাহ নবীর কি আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হচ্ছে নবীদের ওয়ারিশ। এই আলেমরা ইমামতি করছে আর আবু জেহেলের গোষ্ঠীরা নেতাগিরি করছে। কথা কন না কেন ভাই? সূরা আসর থেকে আমি আপনাদেরকে বুঝাচ্ছি, একটু হুঁ হা না করলে মাইক তো গেছে, এই মাইকের দিকে আর খেয়াল করতেছি না, আপনাদের দিকে খেয়াল করে কিছু কথা বলি। বক্স নাই, এ এত বড় একটা মাহফিল একটা বক্স আছে, টেজের একটা বক্স থাকলে তো বক্তার কানে আসতো, বক্তা কি বলতেছে বুঝবার পারতো। আমার কথা আপনার শুনবার পাচ্ছেন তো? হ্যাঁ, খুব কষ্ট করে কথাগুলো বলতেছি, একটু মনোযোগ দিয়ে শুনবেন। আমল বিল আরকান, ইমান হয়ে যদি আমল করতে চায় তাহলে এক নম্বর লাগবে নামাজ। ধরে করেন এক নম্বর কি? এই নামাজ কিন্তু আমাদের ওয়াজ দেওয়া হবে না। এই জন্য আল্লাহ বললেন আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, মুসলমানের মধ্যে কাউকে যখন ক্ষমতার চেয়ার দেওয়া হবে, কোন মুসলমান যখন ক্ষমতার চেয়ারে বসবে, তার এক নম্বর দায়িত্ব হলো পদ্মা সেতু নির্মাণ করা। পদ্মা সেতু, ওভার ব্রিজ করা, ফোর লাইন রাস্তা করা, ট্যানেল করা, এগুলো সবই দায়িত্ব। কিন্তু এক নম্বর দায়িত্ব হলো আকামুস নামাজ কায়েম করা। জোরে কোন ঠিক কি না? আপনারা বলেন তো, বাংলাদেশে যদি নামাজ কায়েম হয় তাহলে সাথে সাথে আমাদের পুরস্কার কি? সাথে সাথে পুরস্কার হলো ইন্না সালাতা তানহানিল ফাহশাই ওয়াল মুনকার। একমাত্র নামাজই পারে মানুষকে যাবতীয় খারাপি ফাহিশা থেকে বাঁচায় দিতে। আমাদের প্রত্যেকটা ছেলের হাতে একটা করে কি স্ক্রিন টাচ মোবাইল আছে না নাই? এ ওয়াজ দিয়ে আপনার ছেলে ভালো হবে? জানলা দরজা বন্ধ করে মনে করবি সবাই ঘুমিয়ে গেছে, এই সুযোগে আমি অশ্লীল ভিডিও দেখবে। কিন্তু যখনই নামাজ কায়েম হবে তখন অশ্লীল ভিডিও দেখতে গেলেই ওর ইমান বলবে কেউ না দেখলো আল্লাহ দেখতেছে রে। তোমার দুই কান্দে দুই মোহরি লেখিতেছেন ডায়েরি, দলিল দেখে রায় দিবে, টাকা পয়সার নাই কারবার। কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। একমাত্র নামাজই পারে মানুষকে যাবতীয় খারাপি থেকে বাঁচাই দিতে। তাহলে আমাদের ছেলেদেরকে ভালো করতে গেলে এক নম্বর যে আমলটা লাগবে তার নাম কি? জোরে বলেন, নামাজ। পুরুষের জন্য এক নম্বর নেক আমল হচ্ছে নামাজ। কিন্তু আমার মা বোনেরা যারা পর্দাত বসে আছেন ওনাদের জন্য এক নম্বর নেক আমল কিন্তু নামাজ না। ওনাদের জন্য এক নম্বর নেক আমলের নাম হলো পর্দা। আপনারা বলেন তো, একটা মেয়ে মানুষের পর্দা যদি না থাকে সে যতই আমল করুক ওই আমল আল্লাহর দরবারে কবুল হবে? এই জন্য আল্লাহ কোরআনে বললেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। রে মেয়েরা, তোমরা ঘরের মধ্যে অবস্থান করো, ঘরের বাহির তোমরা হয় না। কোন প্রয়োজনে যদি ঘরের বাহির হও তাহলে হেজাব নিয়ে পর্দা নিয়ে বের হবে। ওই জাহিলি যুগের মেয়েদের মতন সাজগোজ করে বের হওয়ার কোনো পারমিশন মুমিনা নারীর নাই। এই হুকুম কার? আমার মা বোনদের জন্য বলতেছি, মা, আল্লাহ রাসূল বলেন, ফাতেমা, তোমার বাবা বিশ্ব নবী বলে আল্লাহ তোমাকে জান্নাত দিবে, এইটা কখনোই যেন মনে করো না। ফাতেমা বলতেছে, বাবা আপনি হলেন আল্লাহর নবী আর আমি হলাম নবীর মেয়ে। নবীর মেয়ে হওয়ার কারণে কি আল্লাহ আমাকে খাতির করবে না? রাসূল বলে, ফাতেমা, জান্নাতে যদি যাবার চাও মা, তাহলে জান্নাতের আমল করে তোমাকে জান্নাতে যেতে হবে। ফাতেমা কান ধরে বলে, বাবা, মেয়েদের জন্য জান্নাতের আমল কি? আল্লাহ রাসূল বললেন, খুব বেশি আমল করা লাগবে না, মাত্র চারটা আমল করবা। এক নম্বর হলো পর্দা, দুই নম্বর স্বামীর কথা মতো চলা, আর তিন নম্বর পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, আর চার নম্বর বছরে এক মাস রোজা রাখা। এই চারটি আমল যদি করতে পারো ফাতেমা, আল্লাহ খুশি হয়ে আটটা জান্নাতের দরজা খুলে দিবে।